অতীশ দীপঙ্কর সিগেনের বাড়ি।
বন্ধ আছে?
অতীশ দীপঙ্করের বই।
অতীশ দীপঙ্কর বিশ্ব বৌদ্ধদের কাছে একজন বিক্রমপুরে বিভিন্ন বৌদ্ধ বিহার বা নাটেশ্বর বৌদ্ধ, তিনি ইন্দোনেশিয়াতে যান, তিনি সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। তিব্বতের রাজা অত্যন্ত 2 শতাধিক বই তিনি অনুবাদ করেছিলেন। এটা হচ্ছে অতীশা উপাধি। কিন্তু 1054 খ্রিস্টাব্দে তিনি সেখানে মৃত্যুবরণ করেন। তিনি যেমন এই বজ্রযোগিনী গ্রামকে যেমন সম্মানিত করেছেন।
অতীশ দীপঙ্কর ইন্দোনেশিয়াতে 13 বছর ছিলেন। এটা গৌতম বুদ্ধ করছে নেপাল থেকে। এটা এই মূর্তিটা তিব্বতের। আমি আজ চলে এসেছি অতীশ দীপঙ্কর সিগেনের বাড়ি। তিনি হলেন একজন প্রখ্যাত বাঙালি পণ্ডিত, যিনি পাল সাম্রাজ্যের আমলে একজন বৌদ্ধ ভিক্ষুক এবং বৌদ্ধ ধর্মপ্রচারক ছিলেন।
ভাই, এটা টিকিট দেন। কত টিকিট? কটা থেকে কটা খোলা থাকে এটা? মানে কোনোদিন বন্ধ আছে? প্রতিদিনই খোলা থাকে? সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা। হ্যাঁ। এই দুইটা টিকিটের মূল্য 10 টাকা। আর এখানে প্রতিদিনই খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা।
টিকিট সংগ্রহ করে আমি ভিতরে প্রবেশ করছি এই অতীশ দীপঙ্করের বাড়িটি দেখার জন্য। আমি যে মন্দিরটা দেখতে পাচ্ছি এটা অতীশ দীপঙ্করের বাসস্থান, এখনও পণ্ডিত ভিটা নামে পরিচিত। তিনি 982 খ্রিস্টাব্দে বিক্রমপুর পরগনার বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করেন। অতীশ দীপঙ্কর গৌড়ীয় রাজ পরিবারের রাজা কল্যাণশ্রী ও প্রভাবতীর মধ্যম সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। এই পণ্ডিত ভিটা দেখার জন্য দেশি বিদেশি অনেক পর্যটক এখানে সবসময় আসেন। আমার কাছে খুব ভালো লেগেছে, সব কিছু গুছানো ছিল। ঢাকা থেকে খুব সহজে এখানে আসা যায়। ঢাকা গুলিস্তান থেকে বাস যোগে মুন্সিগঞ্জ মুক্তাপুর নামতে হবে, অথবা নিজস্ব পরিবহনে আপনি মুক্তাপুর আসতে পারেন। বাস দিয়ে মুক্তাপুর আসতে ভাড়া লাগবে 100 টাকা। মুক্তাপুর থেকে অটোরিকশা দিয়ে এই বজ্রযোগিনী অতীশ দীপঙ্করের যে ভিটা আছে এখানে আসতে পারবেন। এখানে ভাড়া লাগবে 70 টাকা। মন্দিরের উঁচু কাঠামোটা খুব সুন্দর ছিল, গোল্ডেন কালার এটা করছে। চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছি। মন্দিরে যে দায়িত্ব আছে তাকে খুঁজছি, তাকে পেলে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। এখানে একটা লাইব্রেরিও আছে, আমরা লাইব্রেরিতে যাব, অতীশ দীপঙ্করের যে বইগুলো আছে সেটা দেখব।
মন্দিরের ঠিক দক্ষিণ পাশে একটা বড় বিল্ডিং আছে। এই বিল্ডিংয়ের নিচতলায় লাইব্রেরি এবং দোতলায় যে দায়িত্ব আছে সে থাকে। সেখানে আমি যাচ্ছি। সেখানে গিয়ে তার সাথে অতীশ দীপঙ্কর সম্পর্কে সে অনেক কিছু জানেন, সেটা শুনবো।
আপনি আছেন? চলুন। কোন দিক দিয়ে যাবো?
দাদার কথা জিজ্ঞেস করতেই বলল উপরে আছে, তাই যে ছেলেটির দায়িত্বে আছে তাকে নিয়ে দোতলায় যাচ্ছি। দাদার সাথে দেখা করব আর একটু আড্ডা দিব।
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
দাদাকে সঙ্গে নিয়ে নিচতলায় অতীশ দীপঙ্করের যে লাইব্রেরি করা হয়েছে সেখানে আসলাম। এত এত বই দেখে আমি তো অবাক। অতীশ দীপঙ্করের জীবনের অনেক বই ছিল এখানে।
আমার হাতে যে বইটা আছে এটা অতীশ দীপঙ্করের চায়নায় যে ভাষায় লেখা, এটা অতীশ দীপঙ্করের বই, চায়নায় ভাষায় লেখা হয়েছে। এই বইটা খুব রেয়ার। এই বইটা এখন কারো হাতেই নাই, একমাত্র এখানে যে লাইব্রেরি আছে লাইব্রেরিতে একটা আছে। আর মূল যে কপি, মূল যে ধারায় লেখা অতীশ দীপঙ্করের, এটা চায়না কখনো কাউকে দেওয়া হয়নি, চায়না থেকে কখনো আনাও যায়নি। একটা অনুবাদ চাইছে, ওটা ফটোকপি দিবে, দিলে হয়তো আমরা এটা পরে দেখতে পাবো। আর এই যে বইটা বাংলার সত্য সূর্য অতীশ দীপঙ্কর, এটা 1979 সালে প্রকাশ হয়েছে। আর কেরালা থেকে একটা বই বের হয়েছে অতীশ দীপঙ্করের জীবনী, তাই না? এটা হলো জেমস বি অ্যাপল। হ্যাঁ, জেমস বি অ্যাপল, এই উনি লেখক, এই বইটা বের করছেন। এটা এছাড়া এখানে অনেক বই আছে অতীশ দীপঙ্করের জীবনী বা অতীশ দীপঙ্করের জ্ঞান ধ্যান যা আছে, সারা বিশ্বে এগুলি বইগুলো প্রচলিত। আমি ঘুরতে ঘুরতে এই অতীশ দীপঙ্করের বাড়িতে আসছি। আপনি খুব সম্ভবত আপনার নামটা?
আমার নাম হচ্ছে করুণানন্দ ভিক্ষু।
আচ্ছা, আচ্ছা।
আমি এটার পরিচালকের দায়িত্ব আছি।
পরিচালকের দায়িত্ব আছে। তো অতীশ দীপঙ্কর সম্পর্কে আপনি কিছু বলেন।
অতীশ দীপঙ্কর বিশ্ব বৌদ্ধদের কাছে একজন অত্যন্ত জ্ঞানী পণ্ডিত এবং জনপ্রিয় বৌদ্ধ ব্যক্তিত্ব। তিনি 982 খ্রিস্টাব্দে এই বজ্রযোগিনী গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন।
আচ্ছা।
তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন, তিনি ছিলেন মূলত এই প্রাদেশিক রাজধানীর রাজপরিবারের সন্তান। তার পিতা মাতা তারা এদেশের সভ্যতা সংস্কৃতিকে লালন করার ক্ষেত্রে তাদের অবদান অনস্বীকার্য। এবং বর্তমানে যে সমস্ত আমরা এই বিক্রমপুরে বিভিন্ন বৌদ্ধ বিহার বা নাটেশ্বর বৌদ্ধ বিহার, যে বিভিন্ন বৌদ্ধ বিহারগুলো পাচ্ছি, এটা তাদেরই তৈরি মূলত।
আচ্ছা।
অতীশ দীপঙ্কর তার শৈশবকালে তিনি সেই বিশ্ববিদ্যালয়ে যে বিহারগুলো তিনি গিয়েছিলেন, সেখানে তিনি বুদ্ধ দর্শন তথা অন্যান্য দর্শন সম্পর্কে তিনি জ্ঞান অর্জন করেছিলেন। পরবর্তীতে তিনি যে ভারতের যে বিখ্যাত বৌদ্ধবিহার, যে ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় বা বৌদ্ধবিহার, সেখানে তিনি যান, সেখানে তিনি গবেষণা করেন। পরবর্তীতে তিনি ইন্দোনেশিয়াতে যান, তিনি সেখানে 13 বছর ছিলেন। সেখানে তিনি আরও বৌদ্ধ ধর্ম বিষয়ে আর বিভিন্ন বিষয়ে তিনি জ্ঞান অর্জন করেন। ওখান থেকে ফিরে এসে এখানকার যে স্থানে যে বৌদ্ধবিহারগুলো বা বিশ্ববিদ্যালয় তিনি অধ্যাপনা করেছিলেন। পরবর্তীতে সোমপুরী বিহারে তিনি সেখানে চলে যান। সেখানে 1025 থেকে 33 পর্যন্ত সোমপুরী, যেটা বগুড়াতে, সেখানে তিনি ছিলেন। সেখানে তিনি দুইটা বই লিখেছিলেন। সে বইটা অত্যন্ত জনপ্রিয় বিশ্বের মধ্যে। এই সোমপুরী বিহারে তিনি লিখেছিলেন বই দুটো। ওখান থেকে তিনি পরবর্তীতে পাল রাজাদের আমন্ত্রণে, রাজা ন্যায়পাল তারই আমন্ত্রণে তিনি বিক্রমশিলা, যেটা হচ্ছে আপনার ওই সময়কারদের জন্য একটি জনপ্রিয় বিশ্ববিদ্যালয় এবং সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, ওই বিদ্যালয়ে তিনি উপাচার্য হিসেবে দায়িত্ব দেওয়া হয় তাকে।
আচ্ছা।
তিনি দায়িত্ব গ্রহণ করার পরে তিনি বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে তিনি অবদান রেখেছিলেন। তার জ্ঞান, তার যে পাণ্ডিত্য, তার যে চৈতন্যবোধ, তার যে জ্ঞানের বা শিক্ষার যে অবদান, সেটিতে তিব্বতের রাজা অত্যন্ত তার প্রতি অত্যন্ত শ্রদ্ধান্বিত হয়েছিলেন। তিনি খবর পেয়েছিলেন বিক্রমশীলা একজন বৌদ্ধ ভিক্ষু আছেন, তিনি অত্যন্ত জ্ঞানী এবং পণ্ডিত। আমরা চাই এই অতীশ দীপঙ্করকে এই তিব্বতে এনে অন্তত আমরা এই তিব্বতবাসীকে যে অন্ধকার এবং মিথ্যা দৃষ্টি থেকে যাতে আমরা দূরীভূত করে একটা আধুনিক বৌদ্ধ সমাজ আমরা যাতে গড়ে তুলতে পারি, আমরা অতীশ দীপঙ্করকে নিয়ে আসতে চাই। তখন রাজা সংসব সেখানে নিয়ে গিয়েছিলেন। সেটা হচ্ছে তার বয়স ছিল 59 বছর। তিনি 59 বছর।
তখন 59 বছর।
এবং তিনি যাওয়ার সময় তিনি নেপালেও কিছুদিন ছিলেন। পরবর্তীতে তিনি তিব্বতে যান, সেখানে 12 বছর অধিক সেখানে তিনি অবস্থান করেন। তিনি প্রায় অনেকগুলো গ্রন্থ তিনি সম্পাদনা করেছিলেন, বা বিভিন্ন সংস্কৃত, পালি তথা বাংলা এবং তিব্বতিয়ান। তিনি তো তিব্বতিয়ান জানতেন না, তিনি জানতেন মূলত সংস্কৃত ভাষাগুলো তিনি জানতেন। তিনি তিব্বতিয়ান যারা দুভাষী ছিলেন, সে দুভাষী দের সহযোগিতা তিনি যে ভাষাগুলো তিব্বতীয় ভাষায় তিনি অনুবাদ করেছিলেন। বিভিন্ন বই, প্রায় 2 শতাধিক বই তিনি অনুবাদ করেছিলেন। করে তিনি সেখানে অনেকগুলো বই তিনি নিজে রচনা করেছিলেন। তাদের মধ্যে আপনার বোধিপথ প্রদীপ, সেটা হচ্ছে the path of the enlightenment, এটা বইটা। এই বইটা রাজা সংসুবের অনুরোধে তিনি লিখেছিলেন বইটা। বইটা যখন প্রকাশিত হয় তিনি পরে দীপঙ্কর শ্রীজ্ঞানকে তিনি উপাধি দেন। এই উপাধিটার নাম হচ্ছে অতীশা উপাধি। অতীশা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা শান্তির অগ্রদূত বা জ্ঞানের অগ্রপ্রতীক।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে অতীশা উপাধি। কিন্তু অতীশ দীপঙ্করের মূলত তার প্রকৃত নাম হচ্ছে দীপঙ্কর শ্রীজ্ঞান।
অতীশ দীপঙ্করের প্রকৃত নাম হলো দীপঙ্কর শ্রীজ্ঞান।
দীপঙ্কর শ্রীজ্ঞান। শ্রীজ্ঞান।
আচ্ছা।
তিনি যখন তিব্বতে তিনি তার অবদান এবং তার লেখনির অবদান যখন পেয়েছিলেন, এবং বিশেষ করে যে বোধিপ্রাতা প্রদীপ এই বইটা যখন লিখেন, তখন এই বইটা পড়ে রাজা অত্যন্ত তিনি সন্তুষ্ট হয়েছিলেন এবং এর অবদানে তাকে উপাধি দেওয়া হয় অতীশা উপাধি দেওয়া হয়।
এবং তার নাম হয় অতীশ দীপঙ্কর শ্রীগান। সেখানে 13 বছর ছিলেন এবং 1054 খ্রিস্টাব্দে তিনি সেখানে মৃত্যুবরণ করেন। তার দেহভস্ম সেখানে ছিল। আমরা হাজার বছর পরে আমাদের বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের যিনি সাবেক মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো, তিনি চায়নার প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করে সেই দেহভস্ম বাংলাদেশে নিয়ে আসেন। সেটা নিয়ে এসে ঢাকার যে কমলাপুর বাসাবো বৌদ্ধ সেটা সংরক্ষিত ছিল, কারণ এখানে অতীশ তেমন কোনো অবকাঠামো গড়ে ওঠেনি। পরবর্তীতে 2010 সালে যখন এখানে অতীশ দীপঙ্করের স্মৃতি স্তূপটা, যেটা মেন স্তূপটা তৈরি হয়, তখন মহামান্য সংঘনায়ক শুদ্ধানন্দ মহাথেরো তার নেতৃত্বে তিনি ওই অতীশের রিলিজগুলো এখানে প্রায় 60 ফুট নিচে দিয়ে মূলত এই যে আমাদের যে অতীশ যেটা আমরা মন্দির বলছি বা ওই বা স্তূপ, ওটা তিনি নির্মাণ করেন। পরবর্তীতে আমরা এখানে লাইব্রেরি ভবনও হয় এবং অন্যান্যগুলো হয়। আমরা ধীরে ধীরে আমরা অতীশ দীপঙ্করের জমিটাকে চাই, এটা যেহেতু একজন মহান পণ্ডিত, যারা লাদাখ, সিঙ্গাপুর, তাইওয়ান এবং তিব্বতে এইসব অঞ্চলে ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করেন। চায়নাতে তার গুয়াংজু বা ইউনান প্রভিন্স, জিয়াংসু বিভিন্ন প্রভিন্সে তাকে যথেষ্ট শ্রদ্ধা জ্ঞাপন করেন। এবং সেহেতু ওনারও কিছু আমরা ওই দেশের চায়না ভাষায় যে ওনার গ্রন্থগুলো এটা আমরা সংগ্রহ করেছি, আমাদের হাতে আছে। অতএব এত বড় একজন পণ্ডিত, এত বড় একজন জ্ঞানী এই বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করে তিনি যেমন এই বজ্রযোগিনী গ্রামকে যেমন সম্মানিত করেছেন, বিক্রমপুরকে সম্মানিত করেছেন, তথা বাংলাদেশকে একটা উচ্চতম মর্যাদা নিয়ে গেছেন।
আমরা কথা শেষ করে মন্দিরের ভিতরে প্রবেশ করছি, মন্দিরে কি আছে সেটা দেখার জন্য। অতীশ দীপঙ্কর ইন্দোনেশিয়াতে 13 বছর ছিলেন। এই 13 বছর যে ছিলেন তার একটা স্মৃতি, অবকাঠামো,
হ্যাঁ, অবকাঠামো এবং হ্যাঁ, এবং তার অতীশ দীপঙ্করের মূর্তিটা মূলত ওখানেই তৈরি।
এই মূর্তিটা যেটা, এটা ইন্দোনেশিয়ার যে লাভা যে আছে, আগ্নেয়গিরির লাভা, শুকনো লাভা, লাভাটার যেই ম্যাটেরিয়ালস, এটা দিয়ে এটা তৈরি।
ওখানেই তৈরি করে, হ্যাঁ, ম্যাটেরিয়ালস,
এটা
হ্যাঁ, ওখানে তিনি 13 বছর ছিলেন ইন্দোনেশিয়াতে।
ইন্দোনেশিয়ার 13 বছর ছিলেন, ওই 13 বছরের যে স্মৃতিটা, অবকাঠামোটা, সেটা এখানে প্রেজেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রেজেন্ট করছে। অবকাঠামো বলতে উনি তো ওখানে ছিলেন এবং ওনার কিছু এখন ওনাকে ওই জায়গায় খুব জাওয়া নামে একটা জায়গা আছে, একটা জাওয়াটা হচ্ছে অনেক বড় একটা বিশ্ববিদ্যালয়, ধরেন 10-20 একর বিরাট একটা টেম্পল, ওইখানে উনি ওইখানে ছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা। আমি যেই মূর্তিটার সামনে দাঁড়িয়ে আছি এটা গৌতম বুদ্ধ। এই গৌতম বুদ্ধের যে স্মৃতিচারণ বা মূর্তি এখানে বসানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মূর্তিটা দেখতে পাচ্ছি এটা হলো অতীশ দীপঙ্করের যেই সে কীরকম দেখতে ছিল, হ্যাঁ এরকমই নেপাল থেকে এটা দেওয়া, এখানে গিফট করছে নেপাল থেকে এটা।
হুম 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 হুম।
আচ্ছা, এটা তিব্বতের, এই মূর্তিটা তিব্বতের।
তিব্বতে, হ্যাঁ হ্যাঁ তিব্বতে, হ্যাঁ।
এটা কি তারই স্মৃতিচারণে, অতীশ দীপঙ্করের স্মৃতিচারণে এটা দিচ্ছে?
না, অতীশ দীপঙ্কর যখন তিব্বতে ছিলেন তিনি গৌতম বুদ্ধকে, যে বুদ্ধকে তিনি সম্মান প্রদর্শন করতেন যে আদলে, মানে ওনার যে আদল বা আদর্শ আর কি, ওইটা এখানে মানে রেপ্লিকা ওটা না, অরিজিনালিটি না, ওটার মতো করে ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না না, ওরকম।
হ্যাঁ।
আচ্ছা।
অতীশ দীপঙ্করের বাসস্থান পণ্ডিত ভিটা আমরা ঘুরে শেষ করলাম। তিনি তিব্বত, বাংলাদেশ তথা বিক্রমপুরের বজ্রযোগিনী গ্রামের একজন গর্বিত সন্তান।